তিনি বাংলাদেশ ক্রিকেট দলের বলতে গেলে প্রায় সব সিদ্ধান্ত, প্রায় সব খেলোয়াড়কে নিয়েই সমালোচনা করেন। খেলার মাঠে কেউ কয়েকটি ম্যাচে খারাপ খেললেই তাকে দল থেকে বাদ দেওয়ার দাবি তুলে কন্টেন্ট বানান। একাত্তর টিভিতে থাকার সময় তাই করতেন, এখনও তাই করেন। আবার যাকে তিনি পছন্দ করেন তার ভুল ধামাচাপা দেওয়ার প্রাণান্ত চেষ্টা চালিয়ে যান। রিয়াসাদকে ঘিরে আলোচনা সমালোচনা সবচেয়ে বেশি তাই ক্রিকেট কেন্দ্রিক। বিশ্বকাপে নিজের সেরাটা দিতে পারছে না নাজমুল হোসেন শান্ত, কিন্তু তিনি গত এক বছর ধরে কিন্তু বাংলাদেশ ক্রিকেটের ভরসাদের একজন হয়ে উঠেছিলেন তামিম, মুশফিক, সাকিব যুগের পরবর্তী ব্যাটিংয়ের আশার প্রদীপ। সেই শান্ত এবছরের শুরুর দিকে কয়েকটি ম্যাচে ব্যর্থ হওয়ার পর তাকে দল থেকে বের করে দেওয়ার দাবি তোলেন রিয়াসাদ। তার করা একটি লাইভের শিরোনাম ছিল 5 ম্যাচে 3টি গোল্ডেন ডাক, শান্ততেই শান্তি। একই লাইভে বাদ দেওয়ার দাবি তোলেন মুশফিকুর রহিমকেও। শিরোনামের বাকি অংশ ছিল মুশফিককে আর কতদিন টানবে বিসিবি। ভাগ্যিস রিয়াসাদের কথা শুনে দুজনকে বাদ দেয়নি বিসিবি। এশিয়া কাপে বাংলাদেশের সেরা পারফর্মারদের একজন ছিলেন শান্ত, আবার বিশ্বকাপে আউট হয়েছেন এমন ম্যাচে মুশফিকুরের সর্বনিম্ন রান 38। শান্ত বা মুশফিকের এই পোস্ট কেবল উদাহরণ মাত্র। তামিম ইকবালের অনুপস্থিতিতে ওপেনিংয়ে খারাপ করলেই ঝাঁপিয়ে পড়েন রিয়াসাদ। তবে প্রস্তুতির ম্যাচে কিংবা ভারতের বিপক্ষে ওপেনিং জুটি বীরদর্পে ব্যাটিং করলে তা নিয়ে তিনি কোনো মন্তব্যই করেন না। ক্রীড়াপ্রেমীদের অভিযোগ, এভাবে বেছে বেছে নিজের সুবিধামতো আক্রমণ করাই তার বৈশিষ্ট্য। তার কন্টেন্টে গভীর কোনো বিশ্লেষণ বা পর্যবেক্ষণ নেই, রয়েছে আবেগী ভক্তদের উস্কে দেওয়ার গরম সব মশলা। ডোমিঙ্গো জাতীয় দলের কোচ থাকাকালীন সময়ে তাকে তাড়াতে একের পর এক পোস্ট করে গেছেন। দ্বিতীয়বার হাতুড়ের আগমনের পর উচ্ছ্বাস প্রকাশ করে দেওয়া সেলফিতে নিজেই আবার তার ঢোল পিটিয়ে প্রচার করেছেন। এখন সেই হাতুড়ে সিংহকে প্রতি ম্যাচ শেষে কচুকাটা করছেন। জাতীয় দলের কোচকে ব্যঙ্গ করে হাতু বলেন। তিনি নিজে যা বিশ্বাস করেন, যাকে পছন্দ করেন, তার বাইরে অন্য সবাইকে তুমুল ধোলাই করেন, প্রশ্নবিদ্ধ করেন অবান্তর সব প্রশ্নের বেড়াজালে। তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে একতরফা সমালোচনাই তার অস্ত্র। অন্য পক্ষের কোনো বক্তব্য তুলে ধরেন না রিয়াসাদ। এসব সমালোচনা মাঝে মধ্যে ছাড়িয়ে যায় শিষ্টাচারের সীমাকে। যা তা উপমা দিয়ে বসেন জাতীয় দলের খেলোয়াড়, কোচিং স্টাফ, নির্বাচক বা সাবেক খেলোয়াড়দের। যা খুশি তাই শব্দচয়ন করেন সব ভিডিও থাম্বনেল, টাইটেল বা ক্যাপশনে। তবে এও সত্য, রিয়াসাদকে অগ্রাহ্য করতে পারে না বোর্ড। অধিকাংশ মানুষই বিশ্বাস করেন অনেকটা তার জন্যই দলে ফিরিয়ে আনা হয় মাহমুদুল্লাহ রিয়াদকে। ব্যাটিং ব্যর্থতার বিশ্বকাপে সেই রিয়াদই শেষ পর্যন্ত মান সম্মান বাঁচিয়ে রাখছেন। রিয়াসাদ আজিমের বক্তব্য তাই মানুষ পছন্দ করে। ভিডিওতে ভিউ হয় দেদারসে, অর্থাৎ সমালোচনা সত্ত্বেও তার কথা শোনে মানুষ। তার ফ্যান গ্রুপ আছে, আছে বিরোধিতাকারীও। তাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি, জাতীয় দলের হেড কোচ, প্রধান নির্বাচক এবং দলের অধিনায়ক করার দাবি জানিয়ে একটি ইভেন্ট আহ্বান করা হয়েছে। আরও একটি ইভেন্ট করা হয়েছে যাতে দাবি করা হয়েছে রিয়াসাদ আজিমকে 11 খেলোয়াড়ের জার্সি পরিয়ে 11 বার ব্যাটিং করানোর জন্য শাহবাগে বিক্ষোভ মিছিল। তাকে ঘিরে খোলা ট্রোলের ইভেন্টে একজন কমেন্ট করেছেন, একজন সাংবাদিক হিসেবে যে ন্যূনতম শিষ্টাচার থাকা দরকার সেটাও তার মধ্যে নেই। তিনি কাউকে সম্মান দেন না, উদ্দেশ্য প্রণোদিতভাবে খেলোয়াড়, কোচ, নির্বাচকদের বিরুদ্ধে কথা বলেন। বাংলাদেশের মানুষজন হয়তো বিতর্ক ও ষড়যন্ত্র বেশি পছন্দ করে, তাই তার এত ভিউ। তবে এসব সমালোচনাকে পাত্তাই দেন না রিয়াসাদ। তিনি বলেছেন, আমার কথা ভালো না লাগলে ভিডিও দেখবেন না। রিয়াসাদ আজিম পড়াশোনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
বিটিভিতে ১৯বিংশ ও ২০তম জাতীয় বিতর্ক প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছেন। ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিবেটিং সোসাইটির সভাপতিও। ফলে নিজের বক্তব্য জোরালোভাবে তুলে ধরতে পারেন তিনি। কিভাবে দর্শককে কাছে টানা যাবে সেই কৌশলও তার জানা। একাত্তর টেলিভিশন দিয়ে রিয়াসাদ আজিমের কর্মজীবন শুরু। একাত্তরের ক্রীড়া বিষয়ক অনুষ্ঠান খেলাযোগের কর্মী ছিলেন। ২০১৬ সালে ম্যাক্স বিএসবিএ নাইট আয়োজনে সে বছরের এক্সক্লুসিভ রিপোর্ট ক্যাটাগরিতে পান সেরা সাংবাদিকের পুরস্কার। সম্প্রতি চাকরি ছেড়ে ফ্রিল্যান্সার হিসেবে কাজ করছেন তিনি। নিজের ইউটিউব ও ফেসবুক চ্যানেলে ভিডিও বানান। ভারত বিশ্বকাপ কভার করার সুযোগও দিয়েছে তাকে আইসিসি। এই সুযোগ পেয়ে গর্বিত রিয়াসাদ বলেন, আইসিসি তাকে মনে করেছে এই কাজের জন্য যোগ্য, তাই সুযোগ দিয়েছে।